হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কীরকম আছো? তো আজ যাচ্ছি হচ্ছে অন্নপ্রাশন বাড়িতে, তো চলো একসাথে যাওয়া যাক। তো আমাদের এখানে ঠান্ডা লেগেছিলো, তো এটাই বলছিলাম। তারপর হচ্ছে দেখো বলতে বলতে আমরা এসে পড়েছি। তো এই মামাটারই ছেলের অন্নপ্রাশন ছিল। তো দেখতে পাচ্ছ খুব ফাঁকা ছিল, কারণ আমরা তাড়াতাড়ি এসেছিলাম, কারণ আবার যেতে হবে, কারণ হচ্ছে আমাদের বাড়ির থেকে এখানে একটু বহুতটা একটু দূর আছে, সেজন্য আমি আর মা বোন আসলাম, সেজন্য একটু তাড়াতাড়ি এসেছিলাম। আবার যেতে হবে তাড়াতাড়ি, সেজন্যই। তারপর এখানে কিছুটা ফটো তুলে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর ডেকোরেশন করেছিল, এখানে তো পরিবেশ খুব সুন্দর ছিল। তারপর আমরা তাড়াতাড়ি যাবো, সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছ নিরামিষ আইটেম ছিল, তারপর হচ্ছে পনির সবজি দিয়ে দিয়েছিল, তারপর লাস্ট পথে মিষ্টি চাটনি দই দিয়ে খাওয়া দাওয়া করে উঠে তারপর আস।
আমার আমি এটা করে দেবো।